প্রকাশ্যে কখনোই নিজেদের সম্পর্কের কথা স্বীকার করেননি, কিন্তু সমাজ মাধ্যমের ছবি সবসময়ই অন্য কথা বলে। সম্প্রতি ranojoy bishnu এবং shyamoupti মুদলির নতুন ছবি নিয়ে আলোচনা তুঙ্গে। যদিও দুজনে একসঙ্গে ছবি দেননি সমাজ মাধ্যমে, তবে তাদের ছবি দেখেই বোঝা যাচ্ছে একই জায়গার ছবি। তবে কি তারা একসঙ্গে ঘুরতে গেছেন পাহাড়ে? আর কিছুদিন আগেই শেষ হয়েছে রণজয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। একটানা শুটিংয়ের পর অভিনেতারা কিছুদিনের বিরতি নেন। শেষ শুটিংয়ের পরে অভিনেতা জানিয়েছিলেন তিনিও কয়েকদিন ঘুরতে যাবেন। সম্প্রতি নিজের কয়েকটা ছবি দিয়েছেন, কাঞ্চনজঙ্ঘার ছবিও দেখা গেছে তাদের সোশ্যালের পাতায়। অন্যদিকে শ্যামৌপ্তির সোশ্যালেও ঢুঁ দিলেও দেখা যায় পাহাড়ের ছবি। দার্জিলিংয়ের মল রোডে ঘুরছেন নায়িকা। সেই ছবি সবার মনে প্রশ্ন, তবে কি একই সঙ্গে ঘুরতে গিয়েছেন তারা? এর আগে তাদের সম্পর্কের বিষয়ে অনেকবারই প্রশ্ন করা হয়েছে, এখনো পর্যন্ত খোলসা করেননি দুজনেই, বরং এড়িয়ে গেছেন। শোনা যায় গুড্ডি ধারাবাহিকের শেষের দিকে তাদের সম্পর্ক গভীর হয়। তারপর একটি মিউজিক ভিডিও একসঙ্গে কাজ করেন তারা। আউটডোর শুটিংয়েই নাকি সম্পর্ক মোড় নেয় প্রেমে। যদিও এ প্রসঙ্গে এখনো কোনো মন্তব্য করেননি তারা।